Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka.
দর্শক, পাকিস্তানি নায়িকা Hania Amir এবার বাংলাদেশে এসে Shakib Khan সম্পর্কে যা বলল এবং তার ইচ্ছার কথা বলল, তা শুনে রীতিমতো শাকিব ভক্তরা তো খুশি হয়ে গেল। মেগাস্টার Shakib Khan এর আপকামিং নতুন সিনেমাতে নায়িকা হিসাবে যেন দর্শক Hania আমিরকেই দেখতে চাচ্ছে। আর এই প্রসঙ্গে Hania Amir বলে যে Shakib Khan হচ্ছে বাংলাদেশের মেগাস্টার, তো তার কোনো নতুন সিনেমাতে যদি আমি সুযোগ পাই তাহলে নিজেকে ভাগ্যবতী মনে করব।
ডাকি বলো কোন প্রিয়।
Shakib Khan এর সাথে অভিনয় করতে তারও খুব ইচ্ছা আছে, সম্প্রতি এমনটাই জানিয়েছে একটি সাক্ষাৎকারে। তো দর্শক, Shakib Khan এবং Hania Amir যদি একসাথে আসে তাহলে বলাই বাহুল্য যে বক্স অফিসে আগুন লেগে যাবে। তো Shakib Khan এবং Hania আমিরকে একসাথে দেখতে আপনারা কতটা আগ্রহী সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।